হবো, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনাকে। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
giling soren.
giling soren.
হ্যাঁ।
এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা
আপনার?
মোটামুটি পঁচানব্বইটি।
পঁচানব্বইটা।
হ্যাঁ।
আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
দু মাস।
দু মাস বয়স।
হ্যাঁ।
এই জায়গাটা দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হুম। হ্যাঁ, আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনো পড়াচ্ছি এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা।
প্রিয়ঙ্কা। সেটা কেন? কি দরকার ছিল সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
এই ধরনের মেয়েকে ইউজ করে।
তোমরা ভালো আছো?